সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি খন্দকার মাসুদুজ্জামান। প্রত্যেক ঈদেই আমি সাধারণত এইভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই উনিশ বছর ধরে মানববন্ধন করে আসছি, সংবাদ সম্মেলন করে আসছি আমার পিতা ও ভাই হত্যার বিচারের দাবিতে। পাশাপাশি আমাদের তিনটে ব্যবসা প্রতিষ্ঠান এবং ফলজ কাঠের গাছ, বাড়িঘরদোর, স্বর্ণালঙ্কার, নগদ অর্থ লুটপাট করা হয়েছে। এবং আমার ভাই বিশিষ্ট রাজনীতিবিদ, একজন বড় মাপের ঠিকাদার ছিলেন খন্দকার রবিউজ্জামান শিপার। ইনি ফেনীতে জয়নাল হাজারী জীবিত থাকা অবস্থায় একটি রাস্তার কাজ পেয়েছিলেন, কাজটি সুসম্পন্ন করেছিলেন। কাজ সুসম্পন্ন হওয়ার সাথে সাথে এই জয়নাল হাজারী, এই মাফিয়া, সে তার লোকজন বাহিনী দিয়ে অস্ত্রের মুখে তাকে তুলে নিয়ে যায়, অপহরণ করে। অপহরণ করে জনতা ব্যাংকের ম্যানেজারকে ধরে নিয়ে আসে, তুলে নিয়ে আসে এবং সমস্ত চেকে টাকা লিখে নেয়, সই করে নেয়। এই হলো আওয়ামী লীগ সরকারের আমলের যে মাফিয়া, তাদের কথা আমি বলছি। আর জয়নাল হাজারী তখন যা বলতো তাই আইনে পরিণত হতো, কারণ তার প্রতিবাদ করার মতো লোক বাংলাদেশে আর ছিল না। আমি এমনই একটি পরিবারের সন্তান যে বাবাহারা, বাবা মাহারা এবং ভাইহারা, আজ সতেরো বছর বাড়িঘরদোর ছাড়া। আমি তারই আজকে যেহেতু অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার এদেশের ছাত্র জনতা এবং আমাদেরই আন্দোলনের ফসল, সে কারণে অন্তর্বর্তী সরকার প্রধান শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমার আকুল আবেদন, ন্যায় বিচার পেতে চাই, ন্যায় বিচারটি করে দেন। এবং সারা বাংলাদেশে যারা গুম খুনের শিকার হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, লুটপাট হয়েছে, প্রত্যেকেরই আপনি বিচারের আওতায় আনুন। আমি এখানে দেখেছি, দেখাই যাচ্ছি, আমার ভাই বিশিষ্ট রাজনীতিবিদ খন্দকার রবিউজ্জামান শিপার, আমার আব্বা বীর মুক্তিযোদ্ধা রোকনউদ্দিন জামান। এবং ওই সময় পত্রিকায় যখন প্রকাশ হয়েছিল এই নিউজ, সেই খবরের কাগজের পাতাগুলো আমি এভাবেই দেখিয়ে যাচ্ছি। এই ছিল ওই সময় খবরে প্রকাশ, এবং খবরে প্রকাশ হলেও খুনিরা ধরা ছোঁয়ার বাইরে। যেহেতু স্বৈরাচারী খুনি হাসিনার আমলে খুনই ছিল আসল একটা নিয়মে পরিণত, ওই সময় কোনো বিচার হতো না। বিচারের বাণী তখন নীরবে নিবৃত্তে কাঁদত। আমরা তখন থেকে এই প্রতিবাদ করে এসেছি, কিন্তু এর বিচার আমরা আজও পাইনি। আমরা এখন অন্তর্বর্তী সরকার এবং শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, আপনার প্রতি আমার আবেদন, দেখুন আমার পিতা ও ভাই, তাদের ছবি এবং তাদের এই হত্যার ন্যায় বিচারের প্রত্যাশায় আমি আজও জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছি, ব্যানারটা নিয়েছি, মানববন্ধন সংবাদ সম্মেলন করে যাচ্ছি। আজকে পবিত্র ঈদুল ফিতরের পরের দিন আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। পাশাপাশি আমি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এখন মানুষ খুব একটা নাই। তার কারণ হচ্ছে ঈদের পরের দিন গাড়ি ঘোড়াও একটু কম কম চলছে, মানুষও কম কম। আমি আমার প্রতিবাদ আমি যতটুকুন পারি রাষ্ট্রের কাছে, যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি জানানোর জন্য এই উনিশটি বছর ধরে চেষ্টা করছি। আমি চেষ্টা করে যাচ্ছি এভাবেই যাতে এই ন্যায় বিচারটি আমরা পাই। আমার পিতা ও ভাই হত্যা এবং সেই সাথে আমার পরিবারের যেসব ক্ষতি হয়েছে, লুটপাট হয়েছে, স্বর্ণালঙ্কার, নগদ অর্থ, ফলজ কাঠের গাছ ও তিনটি ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে দিয়েছে, সবই ছিল আওয়ামী লীগ সরকারের নীল নকশা। এবং ওই সময় জেনারেল আজিজ সাহেব যখন ক্ষমতায় ছিলেন, ওই আমলেও আমার ভাইকে ধরা হয়েছিল এবং তখনই মিশন শুরু হয়েছিল সারা বাংলাদেশে যারা স্বচ্ছ রাজনীতি করেন, স্বচ্ছ রাজনীতিবিদ, তার মধ্যে খন্দকার রবিউজ্জামান শিপার আমার ভাই, উনি ছিলেন একজন রাজনীতিবিদ ঝিনাইদহ জেলায়, উনি সাংগঠনিক সম্পাদক ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবং জিয়াউর রহমানের আমলে উনি বেঁচে থাকাকালীন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন প্রথম জাগদল সৃষ্টি করেন, তখন থেকে এই খন্দকার রবিউজ্জামান শিপার জাগদল থেকে বিএনপির রাজনীতি করেন। তার হাত ধরেই আমরা রাজনীতিতে আসি। আমাদের কেন্দ্রীয় নেতা ছিলেন সাবেক মন্ত্রী মেজর জেনারেল মজিদুল হক এবং ওনার হাত ধরেই আমরা বিএনপির রাজনীতিতে আসি। এই আন্দোলন সংগ্রামে সকল সময় আমরা এভাবেই ছিলাম। যে কারণেই আওয়ামী লীগ সরকার আওয়ামীপন্থী সরাসরি শেখ হাসিনার নির্দেশে সারা দেশে গুম, খুন, হত্যাযজ্ঞ চলে, লুটপাট চলে, সেই পরিবারের মধ্যে আমরা একজন। আমি অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমার দাবি যে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের দিকে দৃষ্টি দেন এবং সারা বাংলাদেশে যেসব মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি আপনি দৃষ্টি রাখুন। কারণ আমরা চাই আপনি ন্যায় বিচার করুন। যেহেতু শান্তিতে নোবেলজয়ী আপনি, শান্তি নোবেলজয়ী মানে বাংলাদেশের জন্য একটা বিশাল গৌরব এবং অহংকার, যা সারা বিশ্বের মানুষ আপনাকে চেনেন, জানেন, স্যালুট করে, সম্মান করে এবং আমরাও আপনাকে স্যালুট করি, সম্মান করি এবং ঈদ মুবারক। আমি আপনার কাছে আমার আরেকটি আবেদন আছে, সেটি হলো আপনার কাছে আমি কয়েকটি চিঠি দিয়েছি এবং আমি রিসিভ করেও রেখেছি। আমি চাই বাংলাদেশে অত্যাধুনিক একটি হাসপাতাল হোক, ক্যান্সার চিকিৎসা থেকে শুরু করে সমস্ত রোগের। যেহেতু আমি মৃত্যুপথের যাত্রী হয়েছিলাম, আমি মুগদা হাসপাতালে ভর্তি হয়েছিলাম, ষোলো দিন ছিলাম আইসিইউতে, আমার বাঁচার কথা ছিল না। উপর আল্লাহ আমাকে বাঁচিয়েছেন মায়ের দুধের জোর এবং ডাক্তারদের সর্বোচ্চ চেষ্টায় আমি বেঁচেছিলাম, বেঁচে এসেছি, ফিরে এসেছি। আমি দেখেছি তখন ক্যান্সার রোগীদের কি কষ্ট। আমার রুমে আমি দেখেছি, বেডে দেখেছি, আমি যে রুমে থাকতাম সেখানে ক্যান্সার রোগী ছিল, তাদের মৃত্যু কত কঠিন। ডাক্তাররা চেষ্টা করেও শেষ পর্যন্ত তাদের বাঁচাতে পারে নাই। প্রত্যেক দিন দুজন, তিনজন, চারজন এরকম মারা যাচ্ছে, এরকম দেখেছি। তখন থেকে আমি চিন্তা করেছি, আমার মাও ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন এবং যখন বাবা ভাই হত্যা হয়েছে সেই শোকে হয়তো আরও কিছুদিন আমার মা বেঁচে থাকতেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আমি তখন থেকেই ভেবেছিলাম যে আমি একটি ক্যান্সার হাসপাতাল করতে চাই এ দেশের মানুষের জন্য, দেশের কল্যাণে, জাতির কল্যাণে, জনগণের কল্যাণে। আর ক্যান্সার হাসপাতাল তো এই কারণেই করতে চাই, কারণ মহিলারা মায়ের জাতি, তাদের বেশিরভাগ দেখা যায় ব্রেস্ট ক্যান্সার এবং জরায়ু ক্যান্সার। সেই সাথে তো পুরুষদের ক্যান্সার আছেই, বিভিন্ন ধরনের ক্যান্সার, প্রত্যেক মানুষের, নারী, শিশু, সব বয়সের মানুষেরই ক্যান্সার হয়। অতএব এই মরণ ব্যাধি থেকে বাঁচতে হলে আমাদের সীমিত খরচে চিকিৎসা করতে হবে। এবং আমি মনে মনে এটাই ভেবেছি, এই হাসপাতালটা করতে পারলে এবং আপনার কাছে আর্থিক অনুদান পেলে, এই হাসপাতাল করার অনুমতি পেলে, এটা যদি রাজধানী ঢাকায় করেন, যেহেতু সরকারি অনেক জায়গা আছে, আমাদের প্রতি সদয় হলে আমরা এটা যদি আপনি আমাদের আর্থিক অনুদান দেন এবং আমাদের সাথে যারা আছেন এই সমাজের, এই দেশের প্রত্যেকে এটা সাপোর্ট করছেন, সহযোগিতা করছেন এবং তারা এখানে আমাদের পিছনে তারা সাহায্য, সহানুভূতি, বিবেক বুদ্ধি দিচ্ছেন যেটা ভালো কাজ করতে হবে। তাই আমি বলতে চাই, যখনই এই হাসপাতালটি হবে, এদেশের গরিব দুঃখী মানুষদের ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হবে এবং যারা একটু ধনী তাদেরকেও সীমিত পরিসরে আমরা অল্প খরচেই এই আন্তর্জাতিক মাপের চিকিৎসা আমরা এদেশে দিতে চাই। তার কারণ আমরা বাইরের দেশে আর যেতে চাই না। বাইরের দেশের মানুষেরাই তখন এই দেশের এই বড় হাসপাতাল, আধুনিক হাসপাতাল হলে সেখানে চিকিৎসার জন্য আসবে। তখন আমাদের দেশের যারা ডাক্তার, যারা বড় বড় এই ধরনের পিএইচডি নিয়ে এসেছেন, তাদের সুনাম তখন বিশ্বব্যাপী ছড়ে পড়বে। তখন বাইরের দেশের মানুষ এখানে চিকিৎসা নিতে আসবে। আমি সে কারণেই অন্তর্বর্তী সরকার প্রধান, শান্তিতে নোবেলজয়ী প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস মহোদয় সাহেব, আপনার কাছে আমার আকুল আবেদন, এই সবগুলো বিষয়ই আপনি দেখবেন। যেহেতু এই আন্দোলন সংগ্রামে জুলাই আগস্টে যা হয়েছিল, সেই আন্দোলন সংগ্রামে প্রত্যেকটির সাথে আমরা আমাদের পরিবার সকলেই অংশগ্রহণ করেছিলাম। যেহেতু আমি পেশায় সাংবাদিক, এগারোটি ইউটিউব চ্যানেল, দুটো অনলাইন পোর্টাল, পেশাগত দায়িত্বের কারণেই আরও থাকতে হয়েছিল, সেখানে আহত হয়েছিলাম এবং টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছিল, রাবার বুলেট আমার শরীরে লেগেছিল, ইট পাটকেল তো আছেই, সেই সাথে কাদানি গ্যাস, চোখের জ্যোতি নষ্ট হয়েছে, চোখের পাওয়ার কমেছে। আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম এই বাংলাদেশ সচিবালয়ের পাশে প্রেস ক্লাবের কর্নারে, তখন মিছিলের ছবি তুলছিলাম। তারপরও মানুষজন ধরে আমাকে তারা সুস্থ করে, পরবর্তীতে আমি আবার সুস্থ হয়ে কাজে চলে আসি, কাজের বাইরে আমরা ছিলাম না। অতএব এই আন্দোলন, এই সংগ্রামের ফসল আপনি, আমরাই আপনাকে ক্ষমতায় এনেছি, ক্ষমতায় বসিয়েছি, সে কারণেই আপনাকেই আমরা বলবো, আপনারই দায়িত্ব এদেশের প্রত্যেকটি মানুষের আপদ বিপদ, তাদের সমস্যা সমাধান করা, এটা আপনারই কাজ। আর এই দেশে আপনি ছাড়া আর দ্বিতীয় ব্যক্তি অন্তর্বর্তী সরকার আমলে আর কেউ নাই। অতএব আপনাকে এই দায়িত্ব নিতে হবে। আমি খন্দকার মাসুদুজ্জামান আজ এখানেই শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বিশ্বের সকল মুসলিম শান্তি পাক, শান্তিতে থাকুক, সমস্ত মানুষ শান্তিতে থাক, শান্তি হোক সারা বিশ্বময়। সেই সাথে ফিলিস্তিনিদের জন্য আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি জাতিসংঘের প্রতি, এই ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা করুন। এবং আমাদের দেশের অন্তর্বর্তী সরকার মহোদয় doctor professor doctor Mohammad Yunus sir, আপনাকেও আমি বলি, ফিলিস্তিনি নিয়ে আপনি একটু ভাবুন, ফিলিস্তিনিদের স্বাধীনতা ঘোষণা করার ব্যবস্থা করুন, যেহেতু সারা বিশ্ব আপনার চেনে এবং আপনার কথা শুনবে। আমি আপনার প্রতি এই আহ্বান জানিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে এই ঈদুল ফিতরের দ্বিতীয় দিন আমি শেষ করছি। ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।